নমস্কার, আমি বাবলু দাস, আমি Ordil প্রোডাকশনের সাথে যুক্ত আছি। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি Right News On India যে চ্যানেল রয়েছে, আমরা প্রথমেই ওনাদের এই চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সঙ্গে আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত প্রতিভাগুলো লুকিয়ে আছে, ওনারা যে এসেছেন আমাদের গ্রাম বাংলার প্রতিভাগুলোকে আলোর প্রদীপে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য আমরা Ordil প্রোডাকশনের পক্ষ থেকে Right News On India-কে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি Right News On India যে চ্যানেল, সেই চ্যানেলের তাদের যে সুন্দর প্রয়াস, এই প্রয়াসকে ওনারা যেহেতু কলকাতা থেকে এসেছেন গ্রাম বাংলার বিভিন্ন চিত্রগুলোকে ফুটিয়ে তোলার জন্য, তাই আমরা Ordil প্রোডাকশনের পক্ষ থেকে ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবারে আপনাদের সামনে উপস্থিত আছেন Ordil প্রোডাকশনের কর্ণধার মাননীয় মণিধর দাস মহাশয়, উনি কিছু তুলে ধরবেন আপনাদের সামনে।
Thank you বাবলুদা আপনাকে। রাইট নিউজ ইন্ডিয়াকে জানাই আমাদের Ordil প্রোডাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের এই Ordil প্রোডাকশনে নাচ, অভিনয় অনেক কিছু শেখানো হয়ে থাকে। প্লাস আমাদের এই Ordil প্রোডাকশনের পক্ষ থেকে serial, cinema, web series এবং অনেকে আমাদের সিনেমা সিরিয়ালে চান্স পেয়েছে। যদি কেউ আমাদের এই Ordil প্রোডাকশনে নাচ ও অভিনয় শিখতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাদের Ordil প্রোডাকশনের সাথে যোগাযোগ করুন। আমাদের Ordil প্রোডাকশনের স্থান হচ্ছে কাকদ্বীপ হরিপুর দাসপাড়া। নমস্কার জানাই আমার পক্ষ থেকে বাবলুদা ও আমাদের কামালদাকে। আমি একবার আমাদের কামালদাকে আমার সামনে আসার জন্য একবার অনুরোধ করছি যে কামালদার জন্য আজকে আমরাও এখানে আসতে পেরেছি। তো কামালদা, একটু আমার সামনে।
Thank you. Thank you, Moni Das, একজন নামী ধরনের ব্যক্তি এবং একজন নৃত্যশিল্পী এবং একজন ডিরেক্টর। সুদূর কাকদ্বীপ, যেখানে ওই গ্রাম থেকে নিজের প্রতিষ্ঠানটাকে এমনভাবে তুলে তুলেছে, আজ বিশ্বের লোক দেখছেন। তার ইউটিউব চ্যানেলটা অবশ্যই দেখবেন। আর বিশেষ করে সে আমাদের কলকাতায় আমাদের প্রচুর সহযোগিতা করে গ্রাম বাংলায় আসার জন্য, এই কাকদ্বীপ আসার জন্য। আমরা যে কাজগুলো করি তার 100% সহযোগিতার জন্য আমরা এখানে আসি। আর এই কাকদ্বীপ আসার প্রথম উদ্দেশ্যই তার, তার মাধ্যমে আসি, তার মাধ্যমে পরিচয়। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.